চলো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা লাঞ্চের থালি শেয়ার করি। গতকাল হাজব্যান্ডের যে লাঞ্চের থালিটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো রসুন ফোড়ন দিয়ে মূলো শাক ভেজেছিলাম, সাদা ভাতের পাশে মূলো শাক দিয়ে দিচ্ছি। আর শীতকালের যেসব সবজি হয় না, মূলো, কুমড়ো, কুমড়োটা শীতকালের নয়, যাই হোক পাঁচ মিশালো যে সবজি, শিম, মূলো, কুমড়ো, বেগুন, তারপরে মূলোর যে পাতাগুলো, ডাঁটা, সব কিছু দিয়ে বেশ সুন্দর করে একটা চচ্চড়ি বানিয়েছিলাম। এর মধ্যে বড়ি দিলেও খুব ভালো লাগে। আর সঙ্গে ছিল পাবদা মাছের সর্ষে, সর্ষে না, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে বেটে একটা গামাখা মাখা ঝাল। এইভাবে পাবদা মাছ করে দেখো, আদা জিরে বাটার সঙ্গে দুকোয়া রসুন ফেলে দিও, খেতে খুব ভালো লাগবে। আর হাজব্যান্ডের পাশাপাশি এই দিন শ্বশুরমশাইয়েরও থালাটা বেড়ে নিয়েছিলাম। এই যে দুটো থালা, ভালো লাগলে লাইক করো। টাটা।